আজকে হচ্ছে আমাদের তৃতীয় নম্বর ক্লাস, তিন নম্বর ক্লাস। তো আমরা ডিফাইনে যাব। ডিফাইনে গিয়ে সেকশন প্রপার্টিস, ফ্রেম সেকশনে যাব। গিয়ে এর আগে আমরা কলাম এবং বিম ডিজাইন করেছি। কলাম হচ্ছে শর্ট কলাম এবং লং কলাম আমরা ডিজাইন করেছি এবং গ্রেড বিম ডিজাইন করেছি, কিন্তু ফ্লোর বিম আমরা ডিজাইন করিনি। তো আজকে আমরা ফ্লোর বিম ডিজাইন করব। গ্রেড বিমটা মূলত প্রথমে কপি করব, অ্যাড কপি। তো এখানে আমরা ফ্লোর বিম লিখে দিব, এফ শর্ট, আমরা শর্ট করে লিখে দিব F beam B, F B floor beam. Materials পঁয়ত্রিশশো পিএসআই। এখানে বিমের সাইজ আমরা দিব। তো বিমের সাইজ আমরা ইনিশিয়ালি একটা ড্র করেছি, আমরা দেখে আসি প্ল্যানের মধ্যে। এটা ছিল আমাদের গ্রেড বিম। গ্রেড বিম হচ্ছে বারো আঠারো, এটা হচ্ছে আমাদের ফ্লোর বিম। ফ্লোর বিম হচ্ছে দশ আঠারো। ফ্লোর বিমে আমরা হচ্ছে ফ্লোর বিমের সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। এইদিকে যদি আমরা আসি, সেকশনে হচ্ছে দশ বাই আঠারো, উপরে তিনটা বিশ মিলি রড, নিচে তিনটা বিশ মিলি রড এবং এবং দুইটা এক্সট্রা টপ আমাদের দেওয়া রয়েছে। তো আমাদের ফ্লোর বিমের কাভারিং হচ্ছে দেড় ইঞ্চি। এগুলো আমরা ইনপুট করব। এ হচ্ছে আমাদের প্ল্যানে ফ্লোর বিম, এটা হচ্ছে আমাদের ফ্লোর বিম। ইট্যাবসে আমরা ঢুকবো, ঢুকে এখানে আমরা ফ্লোর বিমের ডেপথ দিব। ফ্লোর বিমের ডেপথ আমরা দিব আঠারো, উইথ দিব দশ। আমরা মডিফাই চলে যাব। মডিফাইয়ে গিয়ে এ হচ্ছে আমাদের বিম, বিমে বিমে ক্লিক দেওয়া আছে। এখানে আমাদের ক্লিয়ার কভারিং, ক্লিয়ার কভারিং হচ্ছে আমাদের দেড় ইঞ্চি, উপরেও দেড় নিচেও দেড় ইঞ্চি। তো ক্লিয়ার কভার আমাদের কমপ্লিট, ওকে।
তো গ্রেড বিম এবং ফ্লোর বিম কমপ্লিট। এখানে আমরা মডেলটি দাঁড় করাবো। তো আমরা চলে যাব অটোক্যাড ফাইলে। অটোক্যাড ফাইলে গিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি দুই রকম কলাম সাইজ, একটা হচ্ছে বারো পনেরো আর একটা হচ্ছে বারো আঠারো। বারো পনেরো কলামগুলো হচ্ছে আমাদের কলাম ওয়ান, সি ওয়ান, এগুলো হচ্ছে আমাদের সি ওয়ান, সবগুলো হচ্ছে বারো পনেরো কলাম। এগুলো হচ্ছে আমাদের বারো আঠারো কলাম। তো বারো আঠারো কলামগুলো আমরা সি টু দ্বারা প্রকাশ করেছি, সি টু কলাম এগুলো এগুলো হচ্ছে সি টু কলাম, বারো পনেরো বারো আঠারো। বিলো পিএল, এটা হচ্ছে আমাদের শর্ট কলাম চোদ্দ সতেরো চোদ্দ বিশ। এখন চলে যাব আমরা ETABS ফাইলে। ETABS ফাইলে গিয়ে কুইক ড্র কলাম ক্লিক করব। ক্লিক করে প্ল্যান ভিউ গিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোরে যাব। আমরা প্রথমে গ্রাউন্ড ফ্লোরে কলাম করব। তো আমাদের গ্রাউন্ড ফ্লোরে শর্ট কলাম করব প্রথমে, শর্ট কলাম এস সি। আমাদের শর্ট কলামটি হচ্ছে সি ওয়ান, সি ওয়ান চোদ্দ সতেরো। তো আমরা চাইলে একটা একটা করে সিলেক্ট করতে পারি, আমরা চাইলে সবগুলো একসঙ্গে সিলেক্ট করতে পারি। আমরা একটা বা দুইটা করে সিলেক্ট করতেছি। সি ওয়ান কলাম আমরা সিলেক্ট করতেছি। Short column C one complete select করা। এখন আমরা সি টু সিলেক্ট করব। এগুলো হচ্ছে আমাদের C two column. C two column draw করা আমাদের কমপ্লিট, শর্ট কলাম ড্র করা আমাদের কমপ্লিট। এখন আমরা লং কলাম ড্র করব। লং কলাম হচ্ছে গ্রেড বিম থেকে উপরে যেসব কলামগুলো আছে সবগুলো আমাদের লং কলাম। তো আবারও আমরা হচ্ছে প্ল্যান ভিউয়ে যাব। ভিউয়ে গিয়ে আমরা ফিফথ ফ্লোরে যাব। ফিফথ ফ্লোর ফিফথ ফ্লোরটি হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর কলাম। ফিফথ ফ্লোরে গিয়ে এখন চলে আসবো আমরা কর্নারের দিকে। এইখানে আমরা দেখতে পাচ্ছি one story, all story, similar story. যেহেতু আমরা ফিফথ ফ্লোর সবগুলো সিমিলার, গ্রাউন্ড ফ্লোর থেকে ফিফথ ফ্লোর সবগুলো আমাদের সিমিলার, তাই আমরা সিমিলার স্টোরিতে ক্লিক দিব। কুইক ড্র কলাম প্রপার্টিতে গিয়ে আমরা কলাম ওয়ান সিলেক্ট করব বারো পনেরো। এখন আমরা সবগুলা সি ওয়ান কলাম সিলেক্ট করব। সি ওয়ান সবগুলো সিলেক্ট করা কমপ্লিট। এখন আমরা সি টু কলাম সিলেক্ট করব। সি টু হচ্ছে বারো আঠারো, আমাদের কলামটি সি টু কলাম। আমাদের সি টু কলাম সিলেক্ট করা কমপ্লিট। হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন মডেলে আমাদের কলামগুলো শো করছে। সিঁড়ি রুমের কলামগুলো আমরা ড্র করব, তাই আমরা চলে যাব প্ল্যান ভিউ। প্ল্যান ভিউয়ে গিয়ে আমরা উপরের দিকে যাব। উপরের দিকে গিয়ে রুফ টপ সিলেক্ট করব। সিলেক্ট করে আবারও চলে আসবো আমরা প্রপার্টিতে আসবো। প্রপার্টিতে এসে বারো আঠারো কলাম সিলেক্ট করে আমাদের সিঁড়ি রুমের কলামগুলো সিলেক্ট করে ফেলবো। তো আমাদের রুফটপের কলামগুলো শো করছে। এবার আমরা বিম ডিজাইন করব। বিম ডিজাইন করতে আবারও চলে যাব প্ল্যান ভিউয়ে। প্ল্যান ভিউয়ে গিয়ে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে এসে গ্রাউন্ড ফ্লোর সিলেক্ট করব। গ্রাউন্ড ফ্লোর সিলেক্ট থাকা অবস্থায় আমরা চলে আসব প্রপার্টিতে। প্রপার্টিতে এসে জি বিম, গ্রেড বিম আমরা সিলেক্ট করব। সিলেক্ট করব quick draw beam and column. চলে যাব আমরা অটোক্যাড ফাইলে। অটোক্যাড ফাইলে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রেড বিম। আমাদের গ্রেড বিম সাইজ হচ্ছে বারো আঠারো। আমাদের সবগুলো গ্রেড বিম সেম সাইজের, তাই আমরা সবগুলা একসঙ্গে সিলেক্ট করে ফেলবো। হাতের ডান পাশে আমরা মডেলে দেখতেছি আমাদের গ্রেড বিমগুলো শো করছে। এবার আমরা ফ্লোর বিম ড্র করব। নিচের দিকে যাব, গিয়ে সিমিলার স্টোরিতে ক্লিক দিব। আবারও চলে যাব প্ল্যান ভিউয়ে। প্ল্যান ভিউয়ে এসে আমরা চলে যাব ফিফথ ফ্লোর। ফিফথ ফ্লোরে এসে কুইক ড্র বিম, আমরা চলে আসব প্রপার্টিজে। প্রপার্টিজে এসে F beam, floor beam click করে আমাদের ফ্লোর বিম সবগুলাই সেম সাইজের, তাই আমরা একবারে সবগুলো সিলেক্ট করব। হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের ফ্লোর বিমগুলো শো করছে। এখন আমরা রুফটপ বিম ড্র করব। প্ল্যান ভিউয়ে গিয়ে রুফটপ সিলেক্ট করে দিব।
প্রপার্টিজে এসে ফ্লোর বিমে থাকবে, আমরা রুফটপের সিঁড়ি রুমের বিমগুলো একবারে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে আমাদের মডেলে সবগুলো শো করছে। আমরা চলে যাব set display option. Set display অপশনে গিয়ে এক্সট্রুড ফ্রেম, এক্সট্রুড ফ্রেম করে আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে ওকে ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতের বামে কলাম বিম শো করতেছে। ধন্যবাদ, আজকের ক্লাস এখানেই শেষ। আসসালামু আলাইকুম।